জাহিলি যুগের মানুষদের যে স্কেল ছিল সেই স্কেল আমরা কিন্তু বর্তমান যুগে এসে বাস্তবায়ন করছি। দুর্বল ব্যক্তিও সত্যের মাপকাঠি হতে পারে, চাই ধনী ব্যক্তিও সত্যের মাপকাঠি হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনুমিনু লাকা ওয়াত্তাবাকাল আরযালুন। আমরা জাহেলিয়াত পর্ব এইটা আলোচনা করেছিলাম যে শক্তিশালী গোষ্ঠীর রীতিনীতিকে হক বলে মনে করা। আজ আমরা জাহেলিয়াত পর্ব 9-এ আলোচনা করব যে সত্যপন্থীরা দুর্বল হওয়ার কারণেই মূল সত্যকে অবজ্ঞা করা। জাহিলি সম্প্রদায়ের মানুষেরা মনে করতেন যে যদি কোনো ব্যক্তি সত্যের ওপর প্রতিষ্ঠিত থাকে তাহলে সেই ব্যক্তি দুর্বল হবে না, সেই ব্যক্তিরা সবসময় সমাজে উচ্চপদস্থ ব্যক্তিরা হবে। মানে তারা এমনটা মনে করতেন যে দুর্বল শ্রেণীর মানুষেরা বা দরিদ্র মানুষেরা সত্যের উপর প্রতিষ্ঠিত নেই, যদি এনারা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতেন তাহলে এনারা ধনী বা উচ্চপদস্থ ব্যক্তিরাই হতেন। মানে জাহিলি সম্প্রদায়ের মানুষদের সত্য বোঝার একটা মাপকাঠি হলো যে ধনী সম্প্রদায়ের ব্যক্তিরা যেই পথে আছে সেটাকে তারা সত্য বলে মনে করতেন, বা উঁচু সম্প্রদায়ের মানুষেরা, সমাজের মর্যাদাবান মানুষেরা যেই পথে আছে সেটাকে সত্য বলে মনে করতেন, আর সমাজের নিচু মানের মানুষেরা, সমাজের দরিদ্র মানুষেরা যেই পথে আছে সেটাকেই মিথ্যা হিসেবে মনে করতেন। এই জন্য আসুন দেখি আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। জাহিলি সম্প্রদায়ের মানুষদের এমন কথা ছিল যে ওই ব্যক্তি চাষা, ওই ব্যক্তি মুচি, ওই ব্যক্তি শ্রমিক, ওই ব্যক্তি বাসের ড্রাইভার, ওই ব্যক্তি শিক্ষা নেই, ওই ব্যক্তি ছাত্র, ওই ব্যক্তি খেতে পায় না, ওই ব্যক্তির বাসস্থান নেই, ওই ব্যক্তির পোশাক ভালো না। মানে এই যে তারা এই সমস্ত ব্যক্তিদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মনে করতেন না। তারা মনে করতেন যে এনারা যদি সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতেন বা এনাদের কথাগুলো যদি সত্য হতো তাহলে এনারা দুর্বল হতেন না, এনারা সমাজে ধনী পদস্থ হতেন। মানে ওই ব্যক্তি বাদাম বিক্রি করে, ওই ব্যক্তি ভ্যান চালক, ওই ব্যক্তি মোবাইলের মেকানিক মানে মোবাইল মিস্ত্রি, বা ওই ব্যক্তি কাপড় বিক্রি করে, মানে এই সমস্ত সমাজে যে সমস্ত নিচু পদস্থ ব্যক্তিরা আছে, এই নিচু পদস্থ ব্যক্তিরা ওনারা সত্যের মাপকাঠি কিভাবে হবে? ওনাদেরকে মনে করতেন যে এনারা কখনো সত্যের মাপকাঠি হবে না। আসুন দেখি জাহিলি সম্প্রদায়ের এই মানুষদের এই নির্মম নীতিকে পবিত্র কোরআন এবং সুন্নায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল কিভাবে তুলে ধরেছেন। আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা শুআরা 26 নম্বর সূরার 105 থেকে 115 নম্বর আয়াত, এখানে নূহ আলাইহিস সালামের একটা ঘটনা বর্ণনা করা আছে। নূহ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের মানুষের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল তখন তার সম্প্রদায়ের লোকেরা কি বলেছিল আসুন দেখি আমরা আজকে একটু পড়ি নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেদের সঙ্গে নূহ আলাইহিস সালামের সেই কথোপকথনটা। সূরা শুআরা 26 নম্বর সূরা 105 নম্বর আয়াত, এখানে বলছে যে কাযযাবাত কওমু নূহিনিল মুরসালিন, নূহের কওম, নূহ আলাইহিস সালামের কওম রাসূলগণকে অস্বীকার করেছিল। 26 নম্বর সূরার 106 নম্বর আয়াত, এখানে বলছে যে ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন, যখন তাদের ভাই নূহ তাদেরকে বলেছিল তোমরা কি আল্লাহকে ভয় করো না। 26 নম্বর সূরা 107 নম্বর আয়াত, এখানে কি বলা আছে দেখেন, ইন্নী লাকুম রসুলুন আমিনুন, নিশ্চয়ই আমি একজন বিশ্বস্ত রসুল। 26 নম্বর সূরার 108 নম্বর আয়াতে এখানে দেখেন কি বলা আছে। এখানে বলছে যে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, মানে তোমরা আল্লাহর ভয় করো এবং আমার অনুগত্য করো। 26 নম্বর সূরার 109 নম্বর আয়াত, ওমা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরি ইয়া ইল্লা আলা রব্বিল আলামিন, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, আমি তো প্রতিদান চাই আমার বিশ্বজগতের প্রভু রব্বুল আলামিনের কাছে। এখন আমরা দেখব যে 26 নম্বর সূরার 110 নম্বর আয়াত, এখানে দেখেন কি বলা আছে, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহর ভয় করো এবং আমার আনুগত্য করো। মূল যে কথাটা এখন 26 নম্বর সূরার 111 নম্বর আয়াতে স্পষ্ট হয়ে বলা আছে। দেখেন এখানে কি বলা আছে, ক্বালু আনুমিনু লাকা ওয়াত্তাবাকাল আরযালুন, তারা বলল আমরা কি তোমার প্রতি ঈমান আনবো অথচ তোমার অনুসরণ করছে সমাজের নিম্ন স্তরের লোকেরা। মানে নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা কি বলে অবজ্ঞা করেছিল, অস্বীকার করেছিল যে আমরা কি তোমার মতো ঈমান আনবো, তোমার অনুসরণ করছে কারা? সমাজের নিম্ন পদের মানুষেরা তোমার অনুসরণ করছে, আর জালুনেরা অনুসরণ করছে তোমাকে, আমরা তোমাদের মতো ঈমান আনবো না। মানে নূহ আলাইহিস সালামের সেই কওমের লোকেরা ঠিক একইভাবে সত্যকে প্রত্যাখ্যান করেছিল। সমাজের নিচু পদস্থ ব্যক্তিরা মনে করেছিল এনারা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে পারেন না, এই জন্য তারা নূহ আলাইহিস সালামের দাওয়াতকে, সত্যের দাওয়াতকে, তাওহীদের দাওয়াতকে অস্বীকার করেছিল। নূহ আলাইহিস সালামের আরেকটা ঘটনা বর্ণনা করা আছে সূরা হুদ 11 নম্বর সূরার 27 নম্বর আয়াতে। আসুন দেখি আমরা 11 নম্বর সূরার 27 নম্বর আয়াতটা যদি আমরা পড়ি, এখানে স্পষ্টভাবে দেখতে পাবেন যে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা, নেতৃবর্গরা যারা কুফরি করেছিল, অবলম্বন করেছিল, তারা বলতে লাগলো আমরা তো তোমাকে আমাদের মতো মানুষ দেখছি, এর থেকে বেশি কিছু নয়। আমরা আরো দেখছি যে তোমার অনুসরণ করছে কেবল সেই সব লোকে যারা আমাদের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বহীন। মানে দেখেন ঠিক একইভাবে আমরা মানে মানে রসুল নূহ আলাইহিস সালামের অনুসরণ করছে কারা? সমাজের সব থেকে মানে নিম্ন শ্রেণী মানুষেরা। তাই এই সমস্ত ব্যক্তিরা একই কথা বলছে যে আমরা কি তোমার মতো ঈমান আনবো, তুমি তো একজন মানুষ ছাড়া আর কিছু নও, এবং তোমার অনুসরণ করছে সব থেকে নিম্ন শ্রেণীর মানুষেরা, গুরুত্বহীন মানুষেরা। তো এখানে আপনারা দেখতে পেলেন যে নূহ আলাইহিস সালামের তাওহীদের দাওয়াতকে সমাজে উচ্চ শ্রেণীর মানুষেরা কিভাবে অস্বীকার করলো। সমাজে উচ্চ শ্রেণীর মানুষেরা মনে করলো যে নূহ আলাইহিস সালামকে অনুসরণ করছে তো সমাজে নিম্ন শ্রেণীর মানুষেরা, মানে তাদের যে মূল মাপকাঠি ছিল, জাহিলি সম্প্রদায়ের মানুষদের যে মূল মাপকাঠি ছিল যে নিম্ন শ্রেণীর মানুষেরা যেই পথে যাবে, নিম্ন শ্রেণীর মানুষেরা যেই কথা বলবে, নিম্ন শ্রেণীর মানুষেরা যেই কথা কাজ করবে, সেটা কখনো হক বা সঠিক হতে পারে না। জাহিলি সম্প্রদায় সেই মানুষের সেই স্কেল দিয়ে তারা বিচার করে নূহ আলাইহিস সালামের তাওহীদের দাওয়াতকে অস্বীকার করলো।
আসুন দেখি, আমরা যদি দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার মক্কার কুফফাররা, মক্কার মুশরিকরা কেমনভাবে তাওহীদের দাওয়াতকে অস্বীকার করেছিল। আমরা যদি দেখি সহিহ মুসলিম হাদিস নাম্বার 6134, সহিহ মুসলিম হাদিস নাম্বার 6135 এবং সূরা আনাম 6 নম্বর সূরার 52 এবং 53 নম্বর আয়াতের তাফসীর, মানে এই ঘটনাগুলো আপনারা যদি সারসংক্ষেপটা পড়েন স্পষ্ট আপনারা দেখতে পাবেন যে ঠিক একইভাবে অনুরূপভাবে সেই মানে পূর্বের জাহিলিয়াতের যুগের মতনই মানে মক্কার মুশরিকরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ইসলামের দাওয়াত দিয়েছিলেন ইসলামের প্রাথমিক যুগে, তখন অসংখ্য দুর্বল মানুষেরা, অসংখ্য দাসেরা ইসলাম গ্রহণ করেছিলেন। তখন সেই মক্কার সময় মক্কার কুফফাররা, মক্কার কিছু উচ্চপদস্থ ব্যক্তিরা এই সমস্ত দুর্বল শ্রেণীর সাহাবীদেরকে নিয়ে, দুর্বল শ্রেণীর মুমিনদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করতেন। বর্তমানে আমরা দেখতে পাই। তাহলে এই যে মক্কার মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সমস্ত সাহাবীরা ইসলাম গ্রহণ করেছিলেন, তারা দুর্বল হবার কারণে তারা হাসি ঠাট্টা তামাশা করতেন এবং এমনও কথা বলতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে এমনও কথা বলতেন, দুর্বল লোকেরা যে জায়গায় থাকবে আমরা সেখানে বসবো না, আর তাদের জন্য ভিন্ন মজলিস বা ভিন্ন একটা বসার জায়গা করেন। মানে দুর্বল শ্রেণীর মানুষেরা যেই জায়গায় থাকবে আমরা সেই জায়গায় বসবো না, আমাদের জন্য একটা আলাদা বাসস্থানের ব্যবস্থা করেন। মানে মক্কার মুশরিকরা তাঁরাও মনে করতেন যে দুর্বল শ্রেণীর মানুষদের কথা কখনো সত্য হতে পারে না, দুর্বল শ্রেণীর মানুষদেরকে হক হিসেবে গ্রহণ করতেন না। মানে ঠিক মানে জাহিলি যুগের সেই নূহ আলাইহিস সালামের জাহেলিয়াত আমরা দেখলাম, এখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জাহেলিয়াত দেখছি যে এই সময়কার মানুষেরা দুর্বল শ্রেণীর মানুষদেরকে কত পরিমাণে অবজ্ঞা করা হতেন। বর্তমানে কি এমন কি দেখা যায়? অবশ্যই দেখা যায়। বর্তমানে দুর্বল বলে সমাজের কোনো ব্যক্তি যদি দুর্বল হয়, ধরেন দুই ব্যক্তির ভিতরে মামলা হয়েছে, একজন ব্যক্তি ধনী আর একজন ব্যক্তি দুর্বল, কার কথাটা বেশি গুরুত্বপূর্ণ প্রাধান্য পাবে? অবশ্যই যে ব্যক্তি ধনী, যার টাকা আছে, যে সম্পদশালী, যার মান মর্যাদা বেশি, আমাদের সমাজে সেই ব্যক্তির কথাটা বেশি গ্রহণযোগ্যতা পাবে, সেই ব্যক্তিকে আমরা সত্যের মাপকাঠি হিসেবে দেখি। আসলে এমন করলে চলবে না। জাহিলি যুগের মানুষদের যে স্কেল ছিল সেই স্কেল আমরা কিন্তু বর্তমান যুগে এসে বাস্তবায়ন করছি। বর্তমান যুগে এসে দেখছি যে যার টাকা আছে বেশি, যার মর্যাদা বেশি, যার মান বেশি, সেই ব্যক্তিকে হকের বা সত্যের মাপকাঠি হিসেবে ধরলে হবে না। হক বা সত্যের মাপকাঠি বিচার কার্যের মাধ্যমে যেটা হবে সেটাকে আমাদের মেনে নিতে হবে। মানে আমরা কোনো ব্যক্তির মান বা মর্যাদা, কোনো ব্যক্তি টাকা বেশি আছে বলে সেই ব্যক্তি সঠিক কথা বলবে, কোনো ব্যক্তি টাকা কম আছে বলে সেই ব্যক্তি মিথ্যা কথা বলবে, এমনটা আমরা মানে ভাববো না। জাহিলি যুগের মানুষদের যে স্কেলটা ছিল সেই স্কেল আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আমরা কোনো জিনিসকে ইবাদতের দিক থেকে দেখতে গেলে সমাজের দুর্বল শ্রেণীর মানুষেরা যদি কোনো কথা বলে সেই কথাটা আমরা কোরআন সুন্নাহর সঙ্গে মিলাবো। কোরআন সুন্নাহর সঙ্গে মিলালে যদি দেখি আমরা সেই কথাটা সঠিক হয়েছে তাহলে আমরা সেই কথাটা গ্রহণ করব। দুর্বল শ্রেণী বলে যে তাদের কথা অবজ্ঞা করব এমনটা করলে চলবে না। যদি আমরা এমনটাই করি তাহলে আমরা সেই জাহিলিয়াত বাস্তবায়ন করব। আমরা নূহ আলাইহিস সালামের সেই জাহিলিয়াত বাস্তবায়ন করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময়কার জাহেলিয়াত আমরা বাস্তবায়ন করব। এরা জাহিলি যুগের মানুষদের মতো আমরা নিজেদেরকে সেই স্কেলটাকে যেন আর বাস্তবায়ন না করি। জাহিলি সম্প্রদায়ের যে স্কেলটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল যেমন বিরোধিতা করেছেন, আমরাও ঠিক জাহিলি সম্প্রদায়ের মানুষের ওই স্কেলটাকে আমরাও ঠিক তেমনভাবে পরিত্যাগ করব। জাহিলি সম্প্রদায়ের মানুষের স্কেলটাকে পরিত্যাগ করে আমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরব। এবং পৃথিবীর যত জায়গায় বিচার ব্যবস্থা আছে, যত জায়গায় যত ধরনের আইন আদালত আছে, জাহিলি সম্প্রদায়ের এই মানুষদের এই কথা, এই কর্ম, এই ব্যবহার আমরা পরিত্যাগ করব। তাহলে দেখব যে সমাজটাকে সুশীল হবে, সমাজটা একটা আদর্শবান একটা জায়গায় পৌঁছে যাবে। আমরা যদি জাহিলি যুগের মানুষদের মতো যারা শক্তিশালী ব্যক্তি তাদের কথাটা সঠিক ধরবো, যারা শক্তি তার টাকা আছে, তারা ঘুষ দিতে পারবে বেশি, তাদের কথাটা সঠিক হিসেবে ধরবো, এমনটা করলে আমরা সেই মক্কার মুশরিকদের মতো সেই জাহিলিয়াত বাস্তবায়ন করব। ইসলামের স্বর্ণযুগে এসেও অন্ধকার আচ্ছন্নতা আমরা আবার টেনে নিয়ে আসবো। আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী দেখতে পারি অনেক নবী রসুল তাঁরা কিন্তু দরিদ্র ছিলেন, কিন্তু তাঁরা সত্যের মাপকার দাওয়াত দিতেন, তাঁরা হকের দাওয়াত দিতেন। আবার অনেক নবী রসুলুল্লাহ ছিলেন, তাঁরা ধনী ছিলেন, যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাম, তাঁর পিতা হযরত দাউদ আলাইহিস সালাম, এবং তাহলে এনারাও কিন্তু সত্যের মাপকাঠি ছিলেন। তাহলে স্পষ্ট মানে হক বা সত্য কখনো সমাজে উচ্চপদস্থ বা সমাজে নিম্নপদস্থ কোনো ব্যক্তিদের দিয়ে হয় না। হক বা সত্য হবে সেটাই যেটা ওহির মাধ্যমে পাওয়া যায়, যেটা বিচার কার্যের মাধ্যমে সম্পন্ন করা হয়। কোনো ব্যক্তির মান মর্যাদা দেখে হক বা বিচার সম্পন্ন হয় না। আসুন আমরা সকলেই কোরআন এবং সুন্নাহকে সঠিকভাবে আঁকড়ে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন কোরআন সুন্নাহ সঠিকভাবে আঁকড়ে ধরার দান করেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।